সিন্ধু সভ্যতার অন্যতম বিস্ময়কর নিদর্শন MohenjoDaro, যা আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে বর্তমান পাকিস্তানের সিন্ধু অঞ্চলে গড়ে উঠেছিল। নামের অর্থই হল মৃতদের টিলা। আশ্চর্যজনক ব্যাপার হল, এই শহরটি এমনভাবে পরিকল্পিত ছিল যা আধুনিক নগর পরিকল্পনাকেও বিস্মিত করে। শহরের প্রতিটি রাস্তা সোজা ও গ্রিড আকারে সাজানো ছিল। বাড়িগুলো ছিল পোড়ামাটির ইট দিয়ে তৈরি এবং অনেক বাড়িতেই ছিল ব্যক্তিগত কূপ ও বাথরুম। কিন্তু সবচেয়ে অবাক করার মতো আবিষ্কার হল তাদের উন্নত ড্রেনেজ সিস্টেম। প্রতিটি ঘর থেকে ময়লা পানি বের হয়ে যেত নির্দিষ্ট নালার মধ্যে, আর সেই নালা আবার শহরের প্রধান ড্রেনে যুক্ত ছিল। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, সে সময়কার অন্য কোনো সভ্যতায় এত উন্নত স্যানিটেশন ব্যবস্থা ছিল না। এছাড়া মহেঞ্জোদারোতে পাওয়া গেছে মহল, গুদাম, বাজার এবং বিখ্যাত গ্রেট বাথ, যা হয়তো ধর্মীয় আচার বা সামাজিক সমাবেশের জন্য ব্যবহার করা হতো। এত উন্নত স্থাপত্য ও প্রযুক্তি থাকার পরও এই সভ্যতা হঠাৎ করেই ধ্বংস হয়ে যায়। কেউ বলেন বন্যা, কেউ বলেন ভূমিকম্প বা আক্রমণ, কিন্তু নিশ্চিত প্রমাণ এখনও মেলেনি। আজ MohenjoDaro শুধু ধ্বংসস্তূপ, কিন্তু এর উন্নত নগরায়ণ প্রমাণ করে ৫,০০০ বছর আগেই মানুষ আধুনিক সভ্যতার পথে অনেক দূরে গিয়ে গিয়েছিল। ইতিহাসের অমীমাংসিত ইতিহাস জানতে এখনই সাবস্ক্রাইব করুন।